হাদি গোলাপের মাতাল গন্ধ খোলা ফায়ের দা হাদি উত্তাল সাগরে জোয়ার আল্লাহ জীবিত হাদির চেয়েও আমার শহীদ হাদির শক্তি ঢের কোটি প্রাণীর কলজে জুড়েই জুড়ে হাদির জায়গা ফের ফাদি বুকে নিল সাতচল্লিশ হাজার বর্কে বিপ্লবী হাদিরা শহীদ ঠিকানা জান্নাতে হাদি আধার পর্দা সরাই নতুন ভরের রবি হাদি জুলাইয়ের বিদ্রোহী বিপ্লবী নতুন সময়ে নতুন সফরে নতুন সিন্দাবাদ সাদা ভেদ করে ওঠে হাদির জিন্দাবাদ

আদি জেগেছিল तरुणाলীর সাহসের সুধা টেনে আদি আধার פורতা সরায় নতুন ভোরের রবি আদি জুলাইর অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী নতুন সময় নতুন সফরে নতুন जिंदाबाद সাদা আসমান ভেদ করে ওঠে আদি जिंदाबाद হাদি এই দেশ মাটি ভালোবাসে শহীদ শত্রুর দরজায় খিল দিল সে কুকুর ডাইনোসর কে চেনা লই বীর শত্রু কখনো বন্ধু হয় না বন্ধু না অপরাধী জাহান নামের পোকা মাগড়ে উল্লাস কোনকাল যুগে যুগে ছিল ফেরাউন তবু মুসা ছাড়েনি হাল কে আবদ তো সত্য মিথ্যার তুমি জোর আদিরা সেখানে সিপাহসালার বলেন পয়গম্বর রগ্ন নায়ক বিদ্রোহী বিপ্লবী নতুন সময় নতুন সফরে নতুন জিন্দাবাদ সাত আসমান ভেদ করে ওঠে জিন্দাবাদ সবুজ জমিন শহীদ রক্তে লাল রক্তে আগুনে দামান বিশ্ব জয় হবে উত্তাল ওমরের সেই তর বিশ্ব দখল করে মুসলিম বীর ভুলের যাবে অন্তরে ইনকিলাবের হাজিরা কখনো মরে না জেগে রয় বুকের রক্তে ইতিহাস থেকে তামাম বিশ্বময় অগ্র নায়ক বিদ্রোহী বিপ্লবী নতুন সময় নতুন সফরে নতুন চিন্তাবাদ সাত আসমান ভেদ করে ওঠে হাদির চিন্তাবাদ বিচার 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 বিচারাবাদেশ মহান রাবুল আলামী শোক জ্ঞাপন করছি আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য একটা অন্য দিন বিশেষ করে আমি উনিশশো একানব্বই একানব্বই সালে জয়েন করার পর থেকে এই অডিটোর অনেক প্রোগ্রাম করেছি কিন্তু আজকের মতো কানায় কানে পরিপূর্ণ অডিটরি মা দেখি নাই এ শোকরা কেমন করছে মোহান আবুল আলমিনের যিনি আজকের এই চমৎকার অনুষ্ঠানে আমাদেরকে সবাইকে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আসলে আজকে কথা বলার জন্য আসি নাই কথা শোনার জন্য আসছি আমার বা আমাদের অত্যন্ত প্রিয় বক্তা ডক্টর মিজার সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি ডক্টর মিজার সাহেব আমাদের এখানে উপস্থিত হওয়ার জন্য বিশ্ব বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমি ওনাকে স্বাগত জানাচ্ছি আমি পবিত্র কোরআন সাহেব থেকে একটা ছোট আয়াত তল করেছিলাম আল্লাহা পবিত্র কোরআনে বলছেন আমি এই মানুষ জিন এবং মানুষ জাতিকে সৃষ্টি করেছে আমার ইবাদতের জন্য এটা যেমন বলেছেন আরেকটা এতে বলছেন যে মানুষকে আল্লাপ সৃষ্টি করে শুধু এমনি ছেড়ে দেন নাই মানুষ কেমন করে দুনিয়াতে চলবে কেমন করে দুনিয়ায় বসবাস করে আলটিমেট যে গোল পরাকালের যে মহা শান্তি লাভ করবে তাকে অনুসরণ করার জন্য আমাদের চোখের সামনে অনুসরণ করার জন্য নবীদের পাঠিয়েছেন তার আমাদের সর্বশ্রেষ্ঠ নবী হচ্ছে আমাদের নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লা ইসলাম অর্থাৎ সোজা কথা হচ্ছে মহান পাকের প্রদত্ত রসুল সাল্লাহ ইসলামের প্রদর্শিত যে পথ সেটাই হচ্ছে আমাদের জীবন সেটাই আমাদের লাইফস্টাইল এবং সেটা সেই লাইফস্টাইল থেকে দূরে থাকার কারণেই আজকে আমাদের বিপর্যয় হয়েছে সমাজে প্রতিটা পরতে পরতে সুতরাং আমি কথা বাড়াবো না শুধু শোনার জন্য আসছি এইটুকু বিশ্বাস ধারণ করতে হবে যে আল্লাপাক আমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করে ছেড়ে দেন নাই আমাদের একটা গাইডলাইন দিয়েছে সে গাইডলাইন হয় পবিত্র আল কোরআন আর কোরআনের প্রতিচ্ছবি হচ্ছে আমাদের প্রিয় নবীর মোহাম্মদ সাল্লাহ আসলাম সুতরাং আমরা আল্লাপকে সে মহান পবিত্র কোরআনের যে দিক নির্দেশনা তার টোটাল লাইফস্টাইল প্রতিচ্ছবির আমরা দেখতে পাই আমাদের প্রিয় নবীর মধ্যে সুতরাং যদি সত্যিকার অর্থে আমরা পরকালে সাফল্য লাভ করতে হয় তাহলে অবশ্যই এই দুনিয়ার থেকেই আমাদেরকে তার পরকালের অর্জন সামগ্রী অর্জন করতে হবে সুতরাং আমি এটুকু বলবো যে শুক্রিয়া জ্ঞাপন করছে মহান রাবুল্লা আলমেনের আল্লাপাক আমাদের অবস্থার পরিবর্তন করে দিয়েছে বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি ইসলামের চর্চার বাধাগ্রস্ত হতো ইসলামের কথাই অনেক সময় বলা যেত না পাক সেই অবস্থার পরিবর্তন করে দিয়েছে তার একটা এক্সাম্পল দিয়ে শেষ করতে চাই আমাদের এত করে বিভাগ আর সাবজেক্ট আছে কিন্তু এতদিন পরেও আমরা একটা ইসলামিক স্টাডি সাবজেক্ট খুললার সুযোগ পাইনি তো শুক্রিয়া জ্ঞাপন করছি মহান রাবুল্লা আলমিনের বর্তমান প্রশাসন ইসলামিক স্টাডিজ থেকে আরম্ভ করে আমরা তিনটা ডিপার্টমেন্টের গত সিন্ডিকেট দিয়েছে ইনশাল্লাহ আমরা বিশ্ববিদ্যালয়ের কাছে এটাই আশা করছি আমি একজন প্রশাসনের অংশ হিসেবে আশা করছি ইনশাআল্লাহ পরবর্তী সিনেটের মাধ্যমে এটা চূড়ান্ত পর্যায়ে অনুমোদিত হয়ে আগামী বছর জন্য আমরা ভর্তি পরীক্ষায় এই বিভাগে ভর্তি করতে পারে সেই আশাবাদ ব্যক্ত করে আল্লাপাকে সাহায্য কম মনে করে আমার বক্তব্য শেষ করছি পাঠশালা করতে আয়োজিত আজকের এই আলোচনা সভা সার্থক হোক সুন্দর হোক যেমন আমরা এই আলোচনা থেকে কিছু অর্জন করে যেতে পারে সেইটুকু আশা ব্যক্ত করে শেষ করছি আসসালামু আলাইকুম ধন্যবাদ যিনি সারা বিশ্বব্যাপী পরিচিত আমি আল্হাজ ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেবকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে স্বাগত জানাচ্ছি আর উনি মিশর থেকে পড়াশোনা করেছেন পরবর্তীতে মালয়েশিয়ান ইসলামিক ইউনিভার্সিটি থেকে তিনি পিএইচডি ডিগ্রি লাভ করেছেন ওনার অনেক বয়ান অনেক সারা বাংলাদেশব্যাপী সারা মানুষরা বাংলা ভাষাভাষী মানুষরা সারা পৃথিবীতে প্রতিনিয়ত আমরা শুনে শুনে যাচ্ছি উনি আল্লাহ আল্লা হাসানা ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছেন যেখানে প্রাত্যহিক জীবন একজন মুসলমানের জীবন ধারণ পদ্ধতি শিক্ষা ইসলামিক শিক্ষাকে সম্প্রসারণ করার জন্য উনি চেষ্টা করে যাচ্ছেন আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পরিবারের পক্ষ থেকে আমি আমি উনি আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এসছেন আমরা আনন্দিত আল্লাহ রাব্বুল আলামীন ওনার আশাকে কবুল করুন সেই প্রত্যাশা রাখছি আর আমি আবারও উত্তর উত্তর ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের দীর্ঘায়ু মঙ্গল কামনা করছি এবং ওনার মাধ্যমে জাহাঙ্গীরনগর পরিবার আজকে হেদায়ত লাভ করবে এবং জাহাঙ্গীরনগর তথা সারা বাং সারা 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 বাংলাদেশে ইসলামিক যে শিক্ষা আছে সেটা সম্প্রসারিত হবে সে প্রত্যাশা রেখে আমি আবারও আয়োজকদের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ